তো এটা হচ্ছে আমাদের টাইম কল, আমাদের টেপা কলের সরকার থেকে এটা করে দিয়েছে।
হ্যালো, আয় আয় আয়, ভগত আছে ভাই, আয় সবাই আছে।
অবস্থা দেখো, জল উপচে গিয়ে জল বেরোচ্ছে, আর জলটা ফিল্টারও হচ্ছে না। জলের ময়লাটা একবার খালি দেখো,
মাই
জলে পোকাও ঘুরছে, বুঝতে পারছো।
হুম, এটা হলো সরকারি কল, পেছন দিকটা গিয়ে দেখা, পুরো পুরো কল ভিডিওটা দেবো তো, এত সুন্দর পরিবেশ।
আমাদের সরকারি কল দেখতে পাচ্ছ,
ক টাকা খরচা হয়েছে কলটা দেখা, কোথায় লেখা আছে
এই অবস্থা। আর কলের কলের খরচাটা খালি দেখে নাও,
দেখা।
এটা হচ্ছে কলের খরচা।
এটা এই দেখা, এই কল দেখ, এই সামনে সামনে দেখা, সামনে ভিডিও ছাড়বো তো, দেখা
কলটা দেখো,
ভেঙে গেছে, ঠিক আছে। আর কলের নিচেটা নিচটা দেখা, ভেতরটা ভেতরটা এদিকটা এদিকটা
কলের পুরো অবস্থা খারাপ। কলের নিচ তো নিচ তো দেখতেই পাচ্ছে,
দেখা,
এই যে অবস্থা, এরকম পুরো চুল
ওর আর ওই বোর্ড ফোর্ড দেখা, সব দেখ, সব কিছু চলে না, সব খারাপ হয়ে গেছে।
সব খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কোনো সরকার থেকে কোনো একটা এ নেই।
একবারই করেছিল আর হয়নি, আর কিছু পরিচালনা হয়নি। এটা এরকম জল উপচে পড়ছে। আর ভেতরটা দেখা একবার, ভেতরটা দেখা কি অবস্থা। হুম, ভেতরটা দেখা, জল পড়ছে সাইড থেকে।
ফেসবুকে ছাড়বো।